বন্ধুরা, অবশেষে এখানে চলে আসলাম আমার এই ভাইয়াকে নিয়ে। ভাইয়ার সাথে আমরা এখন আছি এই মুহূর্তে এই বহু পুরনো মসজিদ, এই ঐতিহ্যবাহী এই মসজিদ চিতোষী শরীফপুরের মসজিদ, এবং পাশেই আছে এই নাগেশ্বর দিঘি, বিশাল বড় এক নদীর মতো এক দিঘি। তো ভাইয়া, কেমন লাগছে আপনার এখানে এসে?
আমার কাছে তো খুব ভালো লাগছে। আসলে অনেক পুরাতন একটা মসজিদের সামনে আমরা এসেছি এবং এর কারুকার্য এত সুন্দর এবং পুরনো অনেক কাজ এত সুন্দর নিখুঁতভাবে এটার কাজ করা হয়েছে। তো আমরা স্থানীয় যারা আছে তাদের থেকে জানলাম যে মসজিদটা প্রায় 350 থেকে 400 বছর পুরনো। তো আগের দিনের যারা শৌখিন লোক ছিল মুসলিমদের মধ্যে, তারা এই স্থাপত্যটি নির্মাণ করেছে। পাশেই দেখা যাচ্ছে বিশাল এক সাগরের মতো এটা দিঘি, অনেক বড়, এটার স্পেস তো অনেক বড়। আমার মনে হয় আমাদের প্রায় 40 থেকে 50 একর জায়গা জুড়ে এই দিঘিটি অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, রেডি।
আমরা এখন দেখছি মসজিদটির স্থাপত্য শিল্পটি আসলে আমরা ঘুরে ঘুরে দেখছি। আমরা এটার সামনের সাইডে আসছি, এখন আমরা দেখতে পাচ্ছি সামনের দিক থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটি মসজিদ, তার ভিতরে একটু দৃশ্যটাও দেখা যায়।
সামনের দিক থেকে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা।
বলবো যে এই গ্রামে আসলে অনেক কিছু কৃতি সন্তানের জন্ম হয়েছে, যেমন সাবেক নৌ পরিবহন মন্ত্রী কর্নেল আকবরের জন্মস্থান এখানে। এখানে আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের যে মেয়র, সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর গ্রাম এটা, এবং সাবেক সাংসদ কর্নেল আনোয়ারুল আজিমের জন্মস্থান এটা। আমরা একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি যে কর্নেল আনোয়ারুল আজিমের যে সমাধিস্থলটা মসজিদের পাশেই, কিন্তু এখানে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পাশে তাকে সমাহিত করা হয়েছে। উনি খুবই একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। তো আসলে ঐতিহ্যের দিক থেকে এই গ্রামটি, ঐতিহ্যের দিক থেকে এই গ্রামটি অনেক অনন্য এবং এই গ্রামে অনেক কৃতি সন্তানদের জন্ম হয়েছে।
বন্ধুরা দেখুন, এই সেই মসজিদ, বহু পুরনো সেই মসজিদ। এবং
কয়শো বছরের মধ্যে মসজিদ? কোথাও কোনো লিফলেট নেই।
দেখুন বন্ধুরা, এই মসজিদ বহু পুরনো এই মসজিদ। এই মসজিদের উপরের অংশ দেখুন, এবং আমি পাশে দেখাচ্ছি।
এটা হচ্ছে মধ্যখানে গম্বুজের অংশ উপরে। এটা হচ্ছে ইমামের স্থান, এখানে ইমাম এখানে নামাজ পড়ে। এটা হচ্ছে এখানটায় মোট এখানে তিনটি গম্বুজ আছে, একটি গম্বুজ এবং মধ্যখানেটা বড়, ওই পাশেটা ছোট। এই হলো এখানকার এই মসজিদে।
পাশে কিন্তু আমাদের ডাকাতিয়া নদী, এই যে নদী বয়ে গেছে পাশেই, মসজিদটির উত্তর এবং পূর্ব পাশেই ডাকাতিয়া নদী।
আচ্ছা হ্যাঁ, 500-600 বছর আগে মসজিদ এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ। মানুষ কত শৌখিন এবং আল্লাহর প্রতি মানুষ কত ভীরু হলে এত চমৎকার এত সুন্দর একটা মসজিদ মানুষ নির্মাণ করতে পারে, সেটা না দেখলেই নয় বন্ধুরা। দেখুন, এটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। শরিফপুর শাহী মসজিদ,
আর কি ওই ওনার খাদেমের নামে হয়তো আল হায়াত আব্দুল করিম হবে।
হায়াত আব্দুল করিম।
হ্যাঁ, যেটা লেখা আছে এখানে,
আচ্ছা
মানে যিনার জন্য এটা বানাইছে।
আচ্ছা, যার জন্য এই মসজিদ,
উনি বলছিল যে রাজাকে বলছিল যে এখানে আর কি একটা ইবাদত খানার লাগে উনি এই যে একটা ইয়ে তৈরি করে মসজিদ তৈরি করে দেওয়ার জন্য।
মসজিদ।
তারপরে উনি এই মসজিদটা হয়তো তৈরি করে দিয়েছে। আমার জানা তো এটাই।
এটা কি পার্সি শব্দ?
হ্যাঁ, এটা ফার্সি ইয়া লেখা আর কি।
আচ্ছা, নামটা কি এটার ভাইয়া? নাম?
তা ইয়া আলী, ইয়া আলী বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আলী আল হায়াত আব্দুল করিম মসজিদ কো সাথ বানাচো কাবায় মাতিন সালে তারিখ ফরখশ বুদার কুন্ত জাহির বুদার তামি আজিম, এটুকু লেখা আছে।
আচ্ছা, এটা অর্থটা কি, এটা মানেটা কি?
এটার অর্থ আমি পুরোপুরি জানি না, মানে কিছুটা জানি যে ইয়া আলী, ইয়া আলী বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছে।
হুম হুম হুম
আল হায়াতে আব্দুল করিম, যিনি নাম আর কি একজন ব্যক্তির নাম।
হুম
আর মসজিদ কো সাদ বানাচো কাবা মাতিন, এটার অর্থ হলো মসজিদের ছাদটা, ওই যে ছাদ হলো কাবা শরীফের মধ্যে ইয়ে আছে না, একটা গম্বুজগুলো আছে না, ছাদটা আর কি ওইরকম তৈরি করছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ।
সালে তারিখ ওইটার কথা আমি জানি না। আর কোন জাহির বুদার এটার বিষয়
অবস্থিত হাজী খাজা শাহবাজ মসজিদ ও মাজারের শিলালিপি। এই লেখা থেকে মসজিদটির নির্মাণকাল সম্পর্কে একটি ধারণা করা যায়। ঐতিহাসিক তথ্য অনুসারে এই মসজিদটি 1669 খ্রিস্টাব্দ হিজরি 1086 সালে
79।
নির্মিত হয়েছে। এটি মোগল আমলের শাহজাদা আজমের শাসনকালে নির্মিত হয়। সুতরাং মসজিদটি আনুমানিক 344 থেকে 346 বছর পুরনো।
ও বাবা,
এটি ঢাকার মোগল স্থাপত্য শিল্পের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নিদর্শন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চমৎকার, চমৎকার হবে আমাদের ভাইয়া উনি চমৎকারভাবে এটা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, অনেক দারুণ লাগছে। তো বন্ধুরা এখন
আমি যে 350 বছর বলছি, 350 বছরের সঠিক।
দেখুন বন্ধুরা, এটি হচ্ছে এই দিঘির পাশ থেকে এই রাস্তা, এই দিঘি, এই রাস্তা, এই শরিফপুর শাহী মসজিদ, এই সেই মসজিদ। এই মসজিদ দেখার জন্য নানান প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। বহু পুরনো এক স্থাপত্য, এই পুরনো কৃতি। এখনো মানুষ এখানে নামাজ পড়ে, এখানে ইবাদত করে।